সবাই কিন্তু না জেনে একটা গুজব ছড়াচ্ছেন এবং বিশ্বাসও করছেন অনেক মানুষ। এখন আমি কাকে দোষ দেব? গুজবটা হলো যে ভারতীয় নৌবাহিনী নাকি আমাদের জাহাজ, ছিনতাই হয়ে যাওয়া জাহাজ আবদুল্লাহকে উদ্ধার করেছে। এই গুজবটা প্রথম ছড়ানো হয়েছে ভারতীয় কিছু পত্রিকার মাধ্যমে। কালকে আমি একটা ভিডিও করেছিলাম, Indian News Today, India Express, তারপর নিউজ 18, তারপর একটা কি একটা এই সংবাদ সংস্থা নাকি ইন্ডিয়ার আছে এরকম একজন দেখলাম যে 18টা ইন্ডিয়ান মিডিয়ার ক্লিপিং দিয়ে লিখে তারা এটা শেয়ার করছেন। আমি ৭১ টিভির নিউজ পড়ছি। ৭১ টিভি ১৭ই মার্চ ২০২৪ ১২টা ৪-এ, এটা রাতের বেলা তারা তাদের অনলাইনে ৭১ টিভি ৭১.tv/national, তাদের ওয়েবসাইট থেকে আমি এটা পড়ছি। ৭১ টিভি কে বলছে দেখেন যে ভারতের নৌবাহিনীর রণতরী এবং টহল বিমান অভিযান চালিয়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধার করেছে। দেশটির কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন খবরের সত্যতা নেই বলে জানিয়েছে নৌ পরিবহন অধিদপ্তর। প্রতিষ্ঠানটির মহাপরিচালক এম মাকসুদ আলম ৭১ টেলিভিশনকে জানিয়েছেন, জাহাজটি উদ্ধারের কোনো খবর তাদের কাছে নেই, বিষয়টির কোনো সত্যতা নেই। আচ্ছা ভাই এবং বোনেরা, ইন্ডিয়ান মিডিয়া গুজব ছড়িয়েছে, আমার দেশের পত্রিকা, বাংলাদেশের পত্রিকা, আমি ইভেন এটা মনে হয় সম্ভবত আমি বিশ্বাস করতে পারছি না, জনকণ্ঠেও দেখেছি, জনকণ্ঠের একটা অনলাইন একটা লিঙ্ক, অন্তত জনকণ্ঠ নিউজ লেখা আছে, আমি সত্য কিনা আমি জানি না যেটা আসল জনকণ্ঠ কিনা বা ২ নম্বর জনকণ্ঠ কিনা, আমি এটা শিওর না। তাহলে ৭১ টিভি বলছে, আমি গতকাল সকাল সকালেই আমি বলেছিলাম যে ভারতের এই মিডিয়ার এটা যে গুজব, এটা বুঝতে কোনো অসুবিধা হয় না, কারণ শিরোনামে লিখেছে Indian Navy rescues Bangladeshi flag merchant vessel, এরকম নিউজ করেছে। ভেতরে কিন্তু কোনো খবর নেই, কোথায় উদ্ধার হয়েছে, কে উদ্ধার করেছে, কারা কীভাবে কোথায় আছে নাবিকরা। আচ্ছা ভাই, সিম্পল একটা জিনিস, আপনাদের মাথায় কি এটা ঢুকে না যে যদি নাবিকরা উদ্ধার হয়ে থাকে তাহলে নাবিকরা সবার আগে ফোন দেবে, প্রথম ফোন দেবে কাকে? কাকে? ইন্ডিয়াকে ফোন দেবে সবার আগে। আমাদের নাবিকরা সবার আগে, আমার বিশ্বাস সবার আগে তাদের যে জাহাজের যে মালিক আছে না, সে মালিককে ফোন দেবে। মালিককে, কেউ মালিককে ফোন দেবে, জাহাজের ক্যাপ্টেন যে স্যার আমরা উদ্ধার হয়েছি স্যার বলবে, তারপরে কেউ বা বউকে দিবে, কেউ মাকে দিবে, ঠিক না? আমাদের মন্ত্রীকেও দিতে পারে সবার আগে, যদি মন্ত্রীর সাথে মন্ত্রীর নাম্বার দিয়ে থাকেন কোনোভাবে। মহাপরিচালক আছে নৌ পরিবহন অধিদপ্তরের। আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো যে মানুষ ভারতের এই কিছু গণমাধ্যমের গুজবকে এত বিশ্বাস করছে, তাহলে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের তথ্য মন্ত্রণালয় আছে, তারা কেন একটা প্রেস কনফারেন্স অ্যারেঞ্জ করছে না, একটা কথা বলছে না যে না এটা সত্য না? আর ভারত যদি আমাদের নৌবাহিনী, ভারতের নৌবাহিনী যদি এটা উদ্ধার করে, আলহামদুলিল্লাহ খুব ভালো, we welcome Indian Navy.
ইন্ডিয়ান নেভি না, নেভি কেন, পৃথিবীর সমস্ত নেভিকে আমরা welcome করি যে এটা হয়। আমরা যেরকম কয়েকদিন আগে বিএসএফ এর এক জওয়ান ভাসতে ভাসতে চলে আসছে কয়েকজন বাংলাদেশের ইয়াতে, এই মনে হয় পদ্মা নদীর ওইদিকে, তারপরে আমাদের বিডিআর তাদেরকে বিজিবি উদ্ধার করে তাদেরকে ফেরত পাঠিয়েছে। সাগরে ভাসতে ভাসতে মৃত প্রায় ইন্ডিয়ান কিছু জেলে তাদেরকে আমাদের নৌবাহিনী উদ্ধার করেছে, উদ্ধার করে সেবা শুশ্রূষা দিয়ে, সেবা দিয়ে তাদেরকে সুস্থ করে আবার ইন্ডিয়াতে ফেরত পাঠিয়েছে। তো এটা তো হতেই থাকে, এটা নিয়ে এমন উত্তেজিত হওয়ার কিছু নাই। হ্যাঁ, গুজব ছড়াবেন কেন? যদি সত্য সত্য হয়ে থাকে, আমরা ইন্ডিয়া হোক আর ইউকে হোক, ওই ইন্ডিয়ান ওশনে যতগুলা শক্তি আছে, ঠিক না? ইন্ডিয়ান ওশনে যেহেতু আমরা কোনো অংশীদার না, ফলে আমাদের সেখানে কোনো ভেসেল নাই, ওয়ারশিপ নাই। কিন্তু যদি এটা বঙ্গোপসাগর হতো, আমাদের ত্রিসীমা হতো, তাহলে তো আমরা সেখানে জলসীমা হলে আমরা গিয়ে সেখানে আমাদের নৌবাহিনী ইয়ে করতে পারতো। ফলে এটা নিয়ে এত আবেগ আক্রান্ত হয়ে গুজব ছড়ানো ঠিক হচ্ছে না, গুজব ছড়ানো ঠিক হচ্ছে না। আমি তো ওই যে ইয়ে পড়লাম, ৭১ টিভি নিউজ পড়লাম, ভারতের নৌবাহিনীর রণতরী ও টহল বিমান অভিযান চালিয়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ উদ্ধার করেছে। দেশটির কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন খবরের সত্যতা নেই বলে জানিয়েছে। তো এটা ইন্ডিয়ান এই মিডিয়াগুলো কেন করছে, এটা খুব রহস্যজনক। এটা খুব রহস্যজনক। এটা একটা ফাজলামি না বলেন? যে ঘটনা এখনো ঘটে নাই সেটা তাদের নাম দিয়ে তারা কেন প্রচার করবে, কেন? আর আপনারা কেন প্রচার করবেন এটা? মানে হাত খালি নিষ্পিস করে না, একটা গুজব ছড়াতে ভালো লাগে। বড় বড় মানুষজন দেখছি যে আরেক দল মানুষ হলো খোঁচা দিয়ে যে এবার বাংলাদেশের মুসলমানরা বুঝুক এরকম। আরে ভাই, ইন্ডিয়া তো কোনো হিন্দু রাষ্ট্র না, ইন্ডিয়া কোনো হিন্দু রাষ্ট্র না। ইন্ডিয়াতে 20 কোটি মুসলমান আছে, আমাদের চেয়ে বেশি মুসলমান ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়া সবার, ইন্ডিয়া সবার, ইন্ডিয়া সবার। ইন্ডিয়াতে অনেক ভাষাভাষী মানুষ আছে, অনেক ভাষা ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে বুদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, তারপরে হলো জৈন ধর্ম, মানে শিখরা, এরকম বহু জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ ইন্ডিয়াতে আছে। সবাই ইন্ডিয়ার মালিক, ইন্ডিয়ার মালিক। তো আমার ইন্ডিয়া তো হিন্দু রাষ্ট্র না, ফলে আমার এখানে লজ্জা থাকবে কেন? যদি ইন্ডিয়ান নৌবাহিনী আমাদের উদ্ধার করে থাকে, কখন করে সামনে, তো ঠিক আছে, good, very good, we will welcome Indian Navy's attempt, heroic attempt. But এখন তো করে নাই, তাহলে এখন কেন গুজব ছড়াবেন আপনারা? এখন কেন গুজব ছড়াবেন, আবার খোঁচাও দিবেন আমাদেরকে, কি জন্য? আমার মনে হয় যে নৌ পরিবহন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় সবাই মিলে না হোক একটা প্রেস কনফারেন্স করে এর সত্যতা মানুষকে জানানো দরকার এবং আপডেট কেউ আসলে কি হয়েছে, আমাদের নাবিকদের ভাগ্যে কি অবস্থায় আছে। আমাদের প্রধানমন্ত্রী বলছেন যে যে কোনো মূল্যে এদেরকে উদ্ধার করা হবে। প্রধানমন্ত্রীর কথা আমরা বিশ্বাস রাখি, যে কোনো মূল্যে আমাদের নাবিকদেরকে উদ্ধার করা হবে, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটা কমিটমেন্ট। ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি তারা সবাই সহি সালামতে আসুক। আর আরেকটা বিষয় যে ইন্ডিয়ান নেভির যে কি হেলিকপ্টার যাচ্ছে, তারপরে গুলি হচ্ছে, অতি উৎসাহ কিন্তু খারাপ ফল আনতে পারে, খুব সাবধান, মানে নিয়ন্ত্রণটা বাংলাদেশ সরকারের কাছে থাকুক সব কিছুর।